চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন সকল ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথমে একদম ফ্রিতে পাওয়ার জন্য।
Hello viewers, welcome to my YouTube channel Pritom 360। তো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে chatgpt সাথে খুব ভালোভাবে পরিচিত। তো যারা খুব ভালোভাবে chatgpt জানেন এবং এটাতে কীভাবে কাজ করে সেটা জানেন, তারা চাইলেই ভিডিওটা স্কিপ করতে পারেন, কারণ এই ভিডিওটা হচ্ছে একদম বিগিনার লেভেলের জন্য, অর্থাৎ যারা chatgpt হয়তো নামটা শুনেছে বা নামটা অনেকে হয়তো নাও শুনে থাকতে পারেন, তো মূলত তাদের জন্যই যে এটা কীভাবে আপনারা ইউজ করতে পারেন। কারণ chatgpt দিয়ে কিন্তু আপনি বর্তমানে আপনার প্রায় সকল কার্যক্রমই করে ফেলতে পারতেছেন। আপনার যে কোনো কিছু জানার প্রয়োজন হলে আপনি সেটা chatgpt জিজ্ঞেস করতে পারেন, সে কিন্তু আপনাকে আনসার জানিয়ে দিবে। এটা মূলত একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা আপনার মতো সকল কোশ্চেনের আনসারই দিয়ে থাকতে পারবে এবং আপনার লেখাপড়া রিলেটেড, আপনার কাজকর্ম, জব রিলেটেড যে কোনো কোশ্চেনের আনসার কিন্তু খুব সহজেই দিয়ে দিতে পারবে। ধরুন আপনাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়েছে এবং সেই অ্যাসাইনমেন্টটা আপনি কোথাও পাচ্ছেন না বা খুঁজে পাচ্ছেন না বা খুঁজতে গেলে অনেক টাইম লাগবে, অনেক জায়গা থেকে ঘাটাঘাটি করতে হবে। তো আপনি সেটা না করে জাস্ট chatgpt সেটার কোশ্চেনটা লিখে দিতে পারেন এবং সে কিন্তু আপনাকে আপনার অ্যাসাইনমেন্টের আনসারটা খুব সহজেই দিয়ে দিবে এবং আপনি চাইলে সেটা থেকে জ্ঞান অর্জন করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক যে chatgpt আপনারা কীভাবে খুব সহজে ইউজ করতে পারেন এবং এটা ইউজ করে কীভাবে আমরা উপকৃত হতে পারি। তো ভিউয়ার্স, আমরা সরাসরি চলে আসলাম গুগল ক্রোমে, বা আপনারা যে কোনো একটা ওয়েব ব্রাউজারে গেলেই হবে। যাওয়ার পর আপনারা সার্চ বক্সে সার্চ দিবেন হচ্ছে chatgpt লিখে, ChatGPT, just এটা লিখে একটা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথম যে রেজাল্টটা চলে আসবে সেইটার মধ্যে আপনারা প্রবেশ করবেন। ধরুন আমি প্রথম যে ওয়েবসাইটটা চলে আসলে সেটার মধ্যে ক্লিক করলাম। তো ওয়েবসাইটটাতে ক্লিক করার পরে যদি আপনাদের সামনে একদম ডিরেক্ট ওয়েব পেজটা চলে আসে তাহলে তো আপনাদের আর কোনো কথাই নেই, আপনারা ডিরেক্ট তাকে কোশ্চেন করে আনসার নিতে পারেন। আর যদি আপনাদেরকে কোনো অ্যাকাউন্ট খুলতে বলে তাহলে অ্যাকাউন্টটা কীভাবে খুলতে হয় সেটা জাস্ট প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেমন কিছুই না, জাস্ট আপনার একটা ইমেল অ্যাড্রেস লাগবে আর কিচ্ছু না। তো জাস্ট এখানে অ্যাকাউন্ট খোলার জন্য বা সাইন আপ করার জন্য এখানে আপনারা সাইন আপের মধ্যে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে জাস্ট আপনার ইমেল অ্যাড্রেসটা বসাবেন প্রথম বক্সে, বসানোর পর কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। এছাড়া আপনারা এখানে কন্টিনিউ উইথ গুগল অথবা মাইক্রোসফট অ্যাকাউন্ট অথবা অ্যাপল আইডি দিয়েও কিন্তু এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো এখানে জাস্ট আপনারা ইমেলটা বসে কন্টিনিউ করতে পারেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করে দিবেন। পাসওয়ার্ডটা ইমেলের পাসওয়ার্ড হতে হবে এরকম না, আপনি এইখানে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য একটা পাসওয়ার্ড দিবেন। জাস্ট আপনি মনে রাখতে পারেন এরকম একটা 8 ডিজিটের মিনিমাম 8 ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে এখানে কন্টিনিউ করে দিবেন। তাহলে আপনার ইমেলটা, যে ইমেলটা আপনি এখানে দিয়েছেন সেটা ভেরিফাই হবে। সেই ইমেলে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে জাস্ট ভেরিফাই করতে হবে। যেমন আমি আমার ইমেলে প্রবেশ করলাম, এখানে ভেরিফাই ইমেল অ্যাড্রেস লেখা আছে, তো এটার মধ্যে জাস্ট আমি যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই হয়ে যাবে এবং chatgpt আমাদের অ্যাকাউন্টও করা কিন্তু একদম প্রপারলি হয়ে যাবে। তো এখানে ফুল নাম এবং বার্থ ডেটটা দিয়ে আমরা এখানে এগ্রিতে করে দিব। তারপরে এখানটা পাজল আসছে, অর্থাৎ verify that you are human, অর্থাৎ আপনি যে হিউম্যান সেটার জন্য একটা পাজল আপনাকে কমপ্লিট করতে হবে। বিং এই যে তো এখানে বিগিন পাজল লেখা রয়েছে, বিগিন পাজলের মধ্যে ক্লিক করবেন। তাহলে তো এখানে যেই অ্যারোটা যেদিকে, অর্থাৎ আপনার এই অ্যারোটা যেদিকে থাকবে আপনার এই পিকচারটাকেও সেদিকে করতে হবে। যেমন আমি এখানে হাতের ডিরেকশনটা দিতেছে মূলত এইদিকে, অর্থাৎ লেফট সাইডের দিকে। তো আমি গাড়িটাকে এখানে যে দুই পাশে অ্যারো রয়েছে, দুই পাশে অ্যারোতে অ্যারোতে ক্লিক করে আমি লেফট সাইডে গাড়িটাকে এনে তারপরে এখানে সাবমিট লেখা রয়েছে, সাবমিটের মধ্যে ক্লিক করে দিব। এভাবে আপনাকে একটা দুইটা স্টেপ করতে হতে পারে। তারপরে জাস্ট আপনারা একদম ডিরেক্ট chatgpt ওয়েবসাইটে প্রবেশ করে যাবেন এবং এখানে ওকে let's go লেখা রয়েছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপরে কিন্তু আপনারা ডিরেক্ট chatgpt ওয়েব ব্রাউজারটা বা ওয়েবসাইটটাতে কিন্তু একদম প্রবেশ করে ফেলেছেন। তো এখানে এরকম আপনার ইন্টারফেসটা চলে আসবে। আর যদি একদম প্রথম ওয়েবসাইটে ঢোকার পরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসে, তাহলে তারা আপনাদের এত ভেজালের কোনো দরকারই নেই, অর্থাৎ অ্যাকাউন্ট খোলার কোনো দরকারই ছিল না। তো এখন আমি চলে যাচ্ছি সরাসরি chatgpt ওয়েবসাইটটাতে এবং দেখাচ্ছি আর যে এখানে কী কী কাজ রয়েছে বা এখান থেকে আপনি কীভাবে আপনাদের কাজগুলো করতে পারেন। তো আমি ওয়েবসাইটটাতে চলে যাই chatgpt। তো এখানে chatgpt লেখা রয়েছে, তো ট্রাই chatgpt মধ্যে চলে গেলাম। তো chatgpt ওয়েবসাইটটা আমার সামনে লোড হচ্ছে। লোড হওয়ার পরে এরকম ইন্টারফেসটা চলে আসলো। তো এখন এখানে হচ্ছে মেসেজ chatgpt, অর্থাৎ এখানে আপনি আপনার কোশ্চেনটা দিবেন। আপনি আপনার যে কোনো রিলেটেড কোশ্চেন দিতে পারেন। ধরুন আমি একটা জেনারেল নলেজের কোশ্চেনই দিই, যেমন what is the capital of Bangladesh, sorry Bangladesh না অন্য কিছু দিই, ক্যাপিটাল অফ অস্ট্রেলিয়া দিই, কারণ বাংলাদেশেরটা এটা সবাই মোটামুটি আপনারাই জানেন। তো অস্ট্রেলিয়াটা অনেকেই হয়তো জানেন না, অনেকে সিডনি মেলবোর্ন এগুলো ভেবে থাকেন, বাট অস্ট্রেলিয়ার রাজধানী কিন্তু সিডনি মেলবোর্ন একটাও না। তো এখানে কিন্তু সে বলে দিচ্ছে আপনাকে যে অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে the capital of Australia is Canberra. তো এখানে আপনি আপনার লেখাপড়া রিলেটেড যে কোনো কোশ্চেনই আস্ক করতে পারেন। ধরুন আমি আমার লেখাপড়া রিলেটেড একটা কোশ্চেন আস্ক করি তাকে, যে the functions of human cell, ধরুন আমি মানুষের যে কোষগুলো রয়েছে হিউম্যান সেল, সেগুলোর ফাংশনগুলো জানতে চাচ্ছি। এখানে আমি সাবমিট করে দিলাম এবং সে কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু নিজেই চ্যাট লিখতেছে, লিখে লিখে কিন্তু আমাকে সে জানিয়ে দিচ্ছে যে হিউম্যান সেল যে মানুষের কোষগুলো সেগুলোর কাজগুলো কী কী। তো এখানে কিন্তু অনেকগুলো লিখে সে কিন্তু এখন থেমে গেছে, এখন আর লিখবে না। আপনি যদি এখানে মোর লেখেন যে আপনি আরও জানতে চান, জাস্ট মোর লিখে দিলেন, আগের কোশ্চেনেই কিন্তু শুধু মোর লিখে দিলেন, তাহলে কিন্তু সে আপনাকে ওইখান থেকে আবার জানিয়ে দিচ্ছে, আরও এক্সট্রা কিছু পয়েন্ট সে অ্যাড করতেছে। তো এইভাবে আপনার যত কিছু জানতে হয় আপনার লেখাপড়া রিলেটেড বা আপনার কোনো lab report related, assignment related বা আপনার জবের কোনো কিছু সম্পর্কে যদি আপনার জানতে হয়, আপনি জাস্ট chatgpt সেটা কমেন্ট করে দিবেন। কমেন্ট করার পর সে কিন্তু সেটা আনসারটা আপনাকে জানিয়ে দিবে। দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু একটা আনসার আমি পেয়ে গেছি। এখন আমার এখান থেকে যতটুকু দরকার হয় ততটুকু আমি রাখতে পারি, যেগুলো ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় বা যেগুলো মনে রাখতে আমার কাছে ইজি মনে হয় সেগুলো আমি এখান থেকে নিতে পারি। তো দি ফাংশন অফ হিউম্যান সেলের মধ্যে দেখতে পাচ্ছেন মেটাবলিজম, প্রোটিন সিনথেসিস, রিপ্রোডাকশন, এছাড়া অনেক অনেক পয়েন্ট সে অ্যাড করেছে। প্রথমে তো 8টা পয়েন্ট অ্যাড করেছে, পরে সে আবার আরও 11টা পয়েন্ট অ্যাড করেছে, অর্থাৎ মোট 19টা পয়েন্ট সে আমাকে দিয়েছে। এবং একদম উপরেও সে একটা কিছু লিখে দেয় যে প্রথমে তো আপনারা জানেন যে একটা কোশ্চেন আনসার করার জন্য কী কী দিতে হয়। প্রথমে একটা কোশ্চেন যদি দেয় তাহলে কোশ্চেনের যে মেইন টপিকটা সেটার কি মিন করে বা সেটা সংজ্ঞাটা কি, ডেফিনেশনটা কি, প্রথমে সেটা দিতে হয়, সে কিন্তু সেটা দিয়ে নিয়েছে। দিয়ে দেওয়ার পরে সেটার ফাংশনগুলো জানিয়েছে এবং পরে একটা সামারি আকারে জাস্ট একটা ছোট করে একটা প্যারা লিখে দিয়েছে। তো একদম পারফেক্টলি একটা আনসার যেভাবে লিখতে হয় সেভাবে সে লিখে দিয়েছে। এখন সেম কোশ্চেন যদি আপনি গুগলকে আস্ক করেন, অর্থাৎ আমি গুগলে যদি গুগল সার্চ করি যে the functions of human cell, তাহলে কিন্তু আপনি এত প্রিসাইসলি কিন্তু কোনো আনসার পাবেন না। যেমন আমি আপনাদের সার্চ করে দেখিয়ে দিই, হয়তো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, বাট আমি আশা করছি আপনারা দেখবেন the functions of human cell. তো এটা লিখে আমি জাস্ট সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে তো একটা ওয়েবসাইট থেকে একটা জিনিস আমাকে দিয়েছে, মাত্র এতটুকু জিনিস। এখন এই ওয়েবসাইটটার মধ্যে যদি ঢুকি তাহলে হিউজ লেখা দেখতে পারবো আমি, অর্থাৎ এটা কোনো একটা আর্টিকেল হতে পারে, তো সেটার থেকে আমাকে বেছে বেছে দিতে হবে। তারপরে এখানে একটা ওয়েবসাইট দিয়েছে, ওয়েবসাইটের ভিতরে গেলে হয়তো আমি পাবো, বাট এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় লেখা। এখন এখানে পুরো সেলের বিবরণ দিয়েছে, যেমন what is a cell, cell কি, সেটার ডিসকভারি কীভাবে হয়েছে, এছাড়া অনেক হিস্টোরি কিন্তু তারা দিয়েছে। এত কিছু তো আমার দরকার নেই, আমার জাস্ট মেইন টপিকটা দরকার, ইউক্যারিওটিক সেল, প্রোক্যারিওটিক সেল, সেলের স্ট্রাকচার সব কিছু তারা দিয়েছে। এত কিছু তো আমার দরকার নেই, তো আমার যতটুকু দরকার আমি ততটুকু যদি প্রিসাইজ নিতে চাই তাহলে chatgpt আমার মতে আজকালকার যুগে বেস্ট একটা অপশন। তো এই যদি আমি আরেকটা কিছু সার্চ দিয়ে আপনাদেরকে দেখাই, ধরুন আপনাকে একটা ল্যাব রিপোর্ট করতে হবে, আপনি কোনো একটা ল্যাব করেছেন আপনার ক্লাসে, তখন সেটা নিয়ে আপনাকে একটা ল্যাব রিপোর্ট লিখতে হবে। তো আপনি বুঝতেছেন না যে কীভাবে লিখবেন, কীভাবে শুরু করবেন, কীভাবে প্রিন্সিপালটা লিখবেন, কীভাবে ডিসকাশনটা লিখবেন, তো সেগুলো কীভাবে দেখাবেন সেটা জানার জন্য আপনি chatgpt হেল্প নিতে পারেন। এমন না যে আপনাকে সব কিছু হুবহু এখান থেকে নিতে হবে, কপি করতে হবে, এমন না, তাহলে তো আপনার থিঙ্কিং পাওয়ারটাই কমে যাবে। তো আপনি জাস্ট একটা সামারি বা একটা জাস্ট আইডিয়া নেওয়ার জন্য chatgpt হেল্পটা নিতে পারেন। ধরুন আমি এখানে লিখতেছি যে lab report on blood grouping, অর্থাৎ ব্লাড গ্রুপিং নিয়ে আমি সম্প্রতি একটা ল্যাব করছি, তো সেটার ল্যাব রিপোর্টটা আমি কীভাবে লিখবো সেটা জানার জন্য জাস্ট একটা করতেছি, আমি chatgpt থেকে হেল্প নিচ্ছি। তো ব্লাড গ্রুপিং লিখে আমি জাস্ট এখানে একটা সাবমিট করে দিলাম, তাকে পাঠিয়ে দিলাম এবং সে কিন্তু ল্যাব রিপোর্ট করে আমাকে পুরো দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন ইন্ট্রোডাকশন দিয়েছে, প্রথমে অবজেক্টিভস দিয়েছে, ম্যাটেরিয়ালস কী কী লাগে সেটা দিয়েছে, মেথডস অর্থাৎ কী কী কীভাবে কীভাবে আমরা ব্লাড গ্রুপিংটা করেছি, প্রথমে একটা ছিদ্র করেছি, স্লাইডে ব্লাড নিয়েছি, সকল কিছু সে কিন্তু এখানে লিখে দিয়েছে। তারপরে ইন্টারপ্রিটেশন সে দিয়েছে, রেজাল্ট কী হতে পারে সেগুলোও কিন্তু সে এখানে দিচ্ছে এবং একদম সর্বশেষে ডিসকাশন লিখে একটা পার্ট দিয়েছে এবং তারপর সরি ডিসকাশন সর্বশেষ না, সর্বশেষে কনক্লুশন দিয়েছে এবং কনক্লুশনও সর্বশেষ না, এখানে মূলত সে রেফারেন্সও দিয়েছে। তো এখানে মূলত সে অনেকগুলো পয়েন্ট দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম প্রথম থেকে যদি আমি শুরু করি তো কোথায় ছিল, হ্যাঁ এখানে ছিল তো lab report on blood grouping. তো এখানে দিয়েছে প্রথমে সে ইন্ট্রোডাকশন লিখে কতগুলো লাইন সে লিখেছে, অর্থাৎ একটা ল্যাব রিপোর্ট যেভাবে আর কি বানাতে হয়, ল্যাব রিপোর্ট যে পয়েন্টগুলো থাকে আর কি, ইন্ট্রোডাকশন, অনেকে অ্যাবস্ট্রাক্ট থাকতে পারে, অবজেক্টিভস থাকে, ম্যাটেরিয়াল কী কী লেগেছে, ম্যাটেরিয়ালস কী কী লেগেছে, সেগুলো কি এখানে সে দিয়েছে। তারপর রয়েছে মেথডস, অর্থাৎ কীভাবে আমরা করেছি বা প্রসিডিওর, সেটা সে এখানে বিবরণটা দিয়েছে, কীভাবে কীভাবে আমরা কী কী স্টেপ করেছি। তারপর রয়েছে অবজারভেশন, অবজারভেশন আমরা কী অবজার্ভ করলাম আমাদের রিপোর্টে সেটা দিয়েছে। তারপরে ইন্টারপ্রিটেশন দিয়েছে, তারপরে দিয়েছে হচ্ছে রেজাল্ট, অর্থাৎ রেজাল্ট কী আসতে পারে সেটা দিয়েছে, ডিসকাশন দিয়েছে। তো অনেক ল্যাব রিপোর্ট এখানেই শেষ হয়ে যায়, বাট সে আরও অ্যাডিশনাল হিসেবে কনক্লুশন দিয়েছে, রেফারেন্স দিয়েছে, তো অনেক কিছুই মূলত সে দিয়েছে। অর্থাৎ একটা পরিপূর্ণ ল্যাব রিপোর্ট আর কি, যেটা একটা পরিপূর্ণ ল্যাব রিপোর্ট বলতে আমরা আর কি যেটা বুঝি, তো সব কিছুই মূলত সে এখানে ইনক্লুড করেছে। এখান থেকে আপনার যেটুকু যেটুকু দরকার হয় আপনি নিতে পারেন, বা আপনি এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন যে আপনার কী কী থাকা দরকার একটা ল্যাব রিপোর্টে, আপনি কোথায় কী লিখতে পারেন। তো এবং মূলত আমাদের মেন জায়গায় আমরা যেটা আটকাই ল্যাব রিপোর্টে সেটা হলো ইন্ট্রোডাকশন, অর্থাৎ এটাকে আমরা অ্যাবস্ট্রাক্ট বলি, অ্যাবস্ট্রাক্ট এবং ডিসকাশন, এই দুটোর মধ্যে মূলত আমরা বেশি আটকাই এবং এই দুটাতে একটু হেল্প লাগে আমাদের। তো সেই দুটো আপনি এখান থেকে চাইলে হেল্প নিতে পারেন। তো ফার্স্ট বুঝতেই পারছেন আপনি এখানে যা দিবেন আপনার অ্যাসাইনমেন্ট, ল্যাব রিপোর্ট, লেখাপড়া রিলেটেড যা কিছু বা আপনার জব রিলেটেড কোনো কিছু জানার থাকলে সেই রিলেটেড কোনো কিছু যা দিবেন সেই কিন্তু সেটারই আনসার আপনাকে দিয়ে দিবে এবং খুব প্রিসাইসলি খুব সাজিয়ে গুছিয়ে আপনাকে আনসারটা দিবে। এবং এখান থেকে আপনি আনসারটা নিয়ে খুব সহজেই, ধরুন আপনার কালকে পরীক্ষা, আজকে রাত্রে আপনি পড়তে বসলেন, এখন বুঝতেছেন না কোথা থেকে কী শিখবেন, কই থেকে কোনটা খুঁজবেন, তো সেটার জন্য কিন্তু আপনি chatgpt হেল্প নিতে পারেন। আপনি কোশ্চেনগুলো দিয়ে খুব সহজে এখান থেকে আনসারগুলো বের করে ফেলতে পারেন এবং সেগুলো চাইলে আপনি মেমোরাইজ করে পরবর্তী দিন পরীক্ষা দিতে পারেন। তো ভিউয়ার্স, এটি ছিল মূলত আজকের ভিডিও। তো সকল কিছু দেখিয়ে দিয়েছি chatgpt সম্পর্কে এবং আবারও বলছি এটা কিন্তু একদম বিগিনার লেভেলের জন্য, অর্থাৎ একদম জাস্ট আপনি কীভাবে সার্চ দিয়ে কোনো কিছু আনসার বের করবেন সেটার জন্য। এছাড়া chatgpt দিয়ে আপনি আরও অনেক কিছু করতে পারেন, আপডেটেড লেভেলে আরও অনেক কিছু করতে পারেন। তো সেগুলো নিয়েও আস্তে আস্তে ধীরে ধীরে ভিডিও আসবে। তো আশা করছি আপনাদের আজকের ভিডিওটা হেল্পফুল লেগেছে। হেল্পফুল লাগলে ভিডিও অবশ্যই একটা লাইক দিবেন এবং আজকের ভিডিও এতক্ষণ ধরে আমার সাথে দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।